জমি বিবাদকে কেন্দ্র করে বচসা, চলল গুলিও। উত্তর দিনাজপুর ইসলামপুর থানার হুলুগছ এলাকা থেকে উদ্ধার বোমা।
ওরা বলেছিল অমিন আনতে, আমার বড় দাদা বলেছে আমি আনতে পারবো না, তোমরা নিয়ে এসো, যতটুকু পাবা ততটুকু নিয়ে নেবা। ওই কথাই নিয়ে মারামারি হয়েছিল।
গুলি চলেছে?
হ্যাঁ।
কাকে লাগছে?
আমার দাদাকে।
এক গুলি ওই হোসেনের ছেলেকে লেগেছে।
কামাল?
হ্যাঁ, কামাল নাম।
আচ্ছা।
ও টোটো চালায়, ওকে লাগাচ্ছে।
কারা মেরেছে?
মেরেছে ওটা তো বলতে পারবো না, ওই হোসেন মারছে শুনছিলাম আমি।
জানা যায় শুক্রবার সকালে মোহাম্মদ হোসেন ও মইনুদ্দিনের পরিবারের মধ্যে শুরু হয় জমি বিবাদ। বচসা ক্রমেই গড়ায় হাতাহাতিতে চলে গুলিও। প্রথমে ইসলামপুর মহকুমা হাসপাতাল ও পরবর্তীতে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয় জখম ব্যক্তিদের।
ঘটনার পরে যেটা জানা যাচ্ছে আমাদের সূত্রের খবর যে বোমাও উদ্ধার করা হয়েছে, 3টি তাজা বোমা। এত বোমা এবং গুলি কোথা থেকে আসছে? প্রশাসন তাহলে কি করছে?
তৃণমূল বুথ সভাপতির বাড়ি লক্ষ্য করে বোমাবাজি, তীব্র উত্তেজনা বীরভূমের মুরারই থানার পানিয়ারা গ্রামে।
আমাদের ওই সব বলছে বাড়ির পাশে বাবু, তো এখন আমাদেরকে ভয় লেগেছিল রাতে, বহু বিটির একবারে গাংড়াই উঠেছিল।
মানে আমার বাড়িতে বোমা হয়নি, আমার বাড়ি আক্রমণ করে এলো। কবে? আপনার 3-4 দিন আগে, এই 3 দিন আগে। কারা করেছে? মুন্টু।
পঞ্চায়েত নির্বাচনে এই গ্রাম থেকে 136 ও 137 নম্বর বুথে তৃণমূলের বিরুদ্ধে নির্দল প্রার্থী দিয়েছিল তৃণমূলেরই আরেক গোষ্ঠী। নির্বাচনে সেই ঘোষিত প্রার্থীকেই হারিয়ে দেন নির্দল প্রার্থী। এইদিকে আবার নির্দল প্রার্থীর অনুগামীরা তৃণমূলে ঢুকতে চাইলে এখনো পর্যন্ত তাদের দলেই নেওয়া হয়নি বলে অভিযোগ।
এই আপনার পঞ্চায়েতের ভোটকে কেন্দ্র করে আমরা তৃণমূল করেছিলাম, ওরা আপনার নির্দলে মেম্বার হয়েছে। এই তৃণমূল করাটা আমাদের কাছে বিরাট অপরাধ, তার জন্য আমাদেরকে পরস্পর আক্রমণ ঘটিয়েছে।
যদি যে করেছে তাকে খুঁজে বার করা খুব দরকার।
অভিযোগ অস্বীকার অভিযুক্ত অনুগামীদের।
আর আমার উপরে দাগটা লাগাচ্ছে এই কারণে লাগাচ্ছে যে আমরা নির্দল, নির্দল থেকে যেতে এসে এখন দলে এসেছি, মানুষ আমাদের পাশে আছে, হ্যাঁ, এইটা ওরা মেনে নিতে পারছে না।
এ মিথ্যা মিথ্যা অভিযোগ। বোমা বাজি হয়েছে মাঠের দিকে, ওখানে নাই কোনো সভাপতির বাড়ি, কারোর বাড়ি নাই। হ্যাঁ, ওটা একটা সাধারণ মানুষ বাড়ি আছে, তার বাড়ির একটা জমি পরে তার বোমাবাজি হয়েছে ওখানে। এটা মিথ্যা অভিযোগ।
নির্মীয়মান বাড়ির ভেতর থেকে বালতি ভর্তি বোমা। মুর্শিদাবাদের বড়োয়ার বেলগ্রামের ঘটনা। গ্রামেরই বাসিন্দা মন্টু শেখ নামে এক ব্যক্তির বাড়ি থেকে উদ্ধার হয় সেই বোমা।
ভয় লাগছে, কিন্তু কে রেখে গিয়েছে না কি গেছে কি তো বলতে কিছু তো বলতে পারছি না।
পরবর্তীকালে বম স্কোয়াডের তরফে নিষ্ক্রিয় করা হয় বোমাগুলি। ফের ভাঙড়ে উদ্ধার বোমা। ভাঙড়ের কাটাডাঙ্গা এলাকার একটি ধান জমি থেকে উদ্ধার বোমা। এলাকায় বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য। ঘটনাস্থলে কাশীপুর থানার পুলিশ।
আমি দেখলাম ওই আমার দাদা ধান কাটছিল, ধান কাটতে কাটতে দাদা বললো ওই নাতি এটা কী দেখতো, আমি দেখলাম যে ওটা থলে 3টে বোম আছে।
আতঙ্কয় আছি, খেতে মাঠে যদি এরকমভাবে বোমা পাওয়া যায় তার জন্য ভয়ে ভয়ে আমরা আছি।
রাজনীতি থেকে ব্যক্তিগত পরিসর, বোমা গুলির রমরমা শুরু রাজ্যের আনাচে কানাচে। লোকসভা নির্বাচন এগোতেই যেন বারুদের গন্ধে মমা করছে বাংলা। বিশ্বরূপ বিশ্বাস, ভোলানাথ চক্রবর্তী, ভিক্টর বন্দ্যোপাধ্যায়, তমাল সরকারের রিপোর্ট, calcutta news.